এই এমন কথা কইস না রে, আমার আপা খুবই কষ্ট পাইব। আমার আপার আব্বুরে মারছিল, 10টা লোকও যায় নাই ধানমন্ডিতে। এতেই আমার আপা কত কষ্টে রয়েছে। এখন আমার আপারে বিদায় করে দিল, কেউই নামলো না, ফাঁসি দিয়া লাইলো, কেউই নামলো না, আপা মরলো তো কেউই নামবো না। এই দেখলি ওরা কি করলো, এটা আমার আপারে ফাঁসি দিয়ে দিল, ফাঁসি। এটা হইলো রে, কিছু করলি না তোরা। ও নেতা, ও নেতা, এই ফাঁসি আমরা মানি না, ফাঁসি আমরা মানি না। হাসু আপারে আমরা বাঁচামুই, বাঁচামুই, হাসু আপার লেগে লড়মু, লড়মু। এই হাসু আপার লেগে লড়বি কেমনে রে? কোনোটি করলি না। ওই ফাঁসি দিয়া লাইলো, তোর কোনো আন্দোলন করলি না, সংগ্রাম করলি না, তুই একটা ককটেল ফুটাইলি। ওইদিকে দেখছো দেলোয়ার হোসেন সাইদিরা ফাঁসি দিতাম গেছিলাম, কি অবস্থা করছিল, এই বয়ে ফাঁসি দিলাম না। আর আঙ্গ একটা হাসু আপা, জাতীয় আপা, ইন্টারন্যাশনাল আপা, ওর বেলায় তোরা দুইটা ককটেল ফুটাইলি শুধু, এটা হইলো রে। ও নেতা, ও নেতা, আমরা কি আন্দোলন সংগ্রাম কম করছি নাকি? দেখেন না আজকে সারাদিন আমি এখানে বসে বসে হাসু আপার লেগে আন্দোলন করতেছি, সংগ্রাম করতেছি, আপনি দেখেন না? এই তুই জঙ্গলে বইয়া বইয়া হাসু আপার লেগে আন্দোলন করতেছ, সংগ্রাম করতেছ। এ নেতা, আমি তো জঙ্গলে বইয়া বইয়া করি, আপনি তো জঙ্গলেও বইয়া করেন না, আপনি কইতে আইলেন এখানে কোন আগে?
Yes!
এই বেটা, আমি কেমনে করবো রে? আমার মুখ তো মানুষ চিনে, আমারে দেখলে উল্টা করে ঝুলাই রাখবো। আমি তো পলায় পলায় থাকি, কিন্তু আমার নেটের লেগে আমার সাহস আছে, বল আছে, যে কোনো মুহূর্তে আমি কামব্যাক করবো যখন দেখবো আমরা ক্ষমতায় পড়ছি, বুঝছ?
Wow.
ও নেতা, আপনারা ক্ষমতা তাইলে দেশে আইবেন, ক্ষমতা না থাকলে বোরকা পিন্দা পলাইবেন, আর আঙ্গ মতো কর্মীরে মাঠে ছাইরা দিবেন মরার লাগিয়া। এই ডান্ডাবাজি আর চলবো না নেতা। এই তুই কি কইতাছ, বুঝা কইতাছস নাকি? এই আমরা এখন ক্ষমতায় নাই দেখে আঙ্গু মুখে মুখে কথা, ক্ষমতা কি আবার ফিরবো না রে? তোর এখন খাট, খাটার পরে দেখবি লক্ষ কোটি টাকার মালিক বানাই দেবো আমি। ও নেতা, লক্ষ কোটি টাকার মালিক হমু এই আশা আশা এখন যে জেলে বয়ে থাকতাম, যে পিটি দেয় যেভাবে মারে, মাই তো কখনো খান নাই, খাইলে বুঝতেন। লক্ষ কোটি টাকা কামাইয়া বসে রয়েছেন, আঙ্গ মতো কর্মীরা এখন মায়ের খাওয়ানো ডান্ডা করতেছেন আপনারা।
এই এমন কথা কইস না রে, আমার আপা খুবই কষ্ট পাইব। আমার আপার আব্বুরে মারছিল, 10টা লোকও যায় নাই ধানমন্ডিতে। এতেই আমার আপা কত কষ্টে রয়েছে। এখন আমার আপারে বিদায় করে দিল, কেউই নামলো না, ফাঁসি দিয়া লাইলো, কেউই নামলো না, আপা মরলো তো কেউই নামবো না। আপা এই শোকে শোকে অনেক কষ্ট পাইব রে। তোরা ফিরায় ফিরায় আপার জন্য মাঠে লড়াই করতে নামিয়া যা। ও নেতা, আমরা তো নামতামই চাই, কারো দিনে নামমু, আপনাকে দিনে নামমু না। আয়েন, আপনার সামনে থাকবেন, আমরা কর্মীরা পিছে থাকবো। এই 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 কি কস তুই এগুলো? আমরা সামনে যাইতাম কেন রে? এই বেটা, আঙ্গো সংসার আছে না, আঙ্গো জান আছে না, আঙ্গো পোলাপান আছে না রে? মইরা গেলে ওগো থাকবো কেথায় রে? ওই বাটপার নেতা, আপনার জান আছে, পোলাপান আছে, সংসার আছে, আঙ্গো কি গোড়া ডিম আছে নাকি?